হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বের হলাম আমার পিচ্চি গ্যাং নিয়ে প্যারিস রোডের উদ্দেশ্যে। হঠাৎ করে মনে হলো আজকে আমি ফ্রি আছি, তাই সময়টা নষ্ট না করে কোথাও ঘুরতে যাই। তাই আমি আমার পিচ্চি গ্যাংরে বললাম চল প্যারিস রোডে আজকে ঘুরতে যাই। তাই আমরা চলে আসলাম প্যারিস রোডে। আমরা আজকে সন্ধ্যা পর্যন্ত ঘুরবো, দেখি কোথায় কোথায় ঘোরা যায়। আর সন্ধ্যা পর্যন্ত যা কিছুই দেখি না কেন সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরব, আর সেটা অবশ্যই আপনারা দেখবেন এবং পরবর্তীতে ঘুরতে আসার জন্য উৎসাহী হবেন।
দর্শক, এই মুহূর্তে আমি আছি সেই পাবনা জেলার ঈশ্বরদী থানার মুলাডুলি ইউনিয়নের পাশে আর কি, মুলাডুলি পতিরাজপুর এবং শেখপাড়া শ্রীপুরের মাঝামাঝি যে রোডটা, সেই ভাইরাল প্যারিস রোড। আমার পিছনেই দেখতে পাচ্ছেন বরাবর চলে গেছে, এই দিকে চলে গেছে শ্রীপুর শেখপাড়া, আর এই দিকটাই চলে গেছে আপনার পতিরাজপুর এবং মুলাডুলি, আবার বাম দিয়ে ঈশ্বরদী যাওয়া যায়। তো এই রাস্তাটা আসলেই দেখতে অস্থির লাগে। চারিদিকে দেখতে পাচ্ছেন যে সবুজের সমারোহ, প্রাকৃতিক দৃশ্য, খেজুর গাছ প্লাস আখের ক্ষেত। এখন আখ মূলত খুব কমই আছে, যখন দুই পাশে আখ থাকে তখন অনেকটাই সুন্দর লাগে দেখতে। আপনারা এখানে আসবেন, বেড়াইতে আসবেন, আপনারা বিকেলের টাইমে আসবেন। বিকেলের টাইমের যে ভিউটা আসলে অস্থির ভিউ। আর স্পেশালি আপনারা যদি মনে করেন একাকী সময় কাটাতে চান, তাহলে এই রোডের পাশে বসে আপনি একাকী সময় কাটাতে পারবেন, সেই সাথে দোকাকি হয়েও আসতে পারবেন, সমস্যা নাই। আর এই রোডের ট্যুরিস্ট খুব কমই আসে, বাট এখন কোনো অনুষ্ঠান বা কোনো ঈদে ঈদ বা দুর্গাপূজা বা কোনো বৈশাখী অনুষ্ঠান হলে আর কি সে সময় দেখা যায় আর কি এখানে মানুষের সমারোহ, মানুষ এই দিক দিয়ে ভরে যায়। সেই সাথে আশেপাশে ফুচকার দোকান, ঝালমুড়ি সব কিছু, বাদামের দোকান সব কিছুই এখানে পেয়ে যাবেন সেই সেই মুহূর্তে। তো এখানে আপনারা আসবেন ঘুরতে, আর আশেপাশে কি কি আছে সব কিছু আপনারা দেখতে পারবেন পুরা ড্রোন ভিডিওর মাধ্যমে। আমরা এখন ড্রোন ফ্লাই করব, দেন আপনাদের দেখাবো যে আসলে পুরা এরিয়াটা জুড়ে কি কি আছে, কি কি দেখা যায়, দেখার মতো আর কি কি আছে। তো আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই ফুল ভিডিও দেখবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো বাটনে চাপ দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন।
এখন হচ্ছে কিভাবে এখানে আসবেন। তো আপনারা পাবনা ঈশ্বরদী থেকে যেখান থেকে আসেন না কেন আপনারা ডিরেক্টলি আসবেন মুলাডুলিতে। মুলাডুলিতে আসার পরে বলবেন যে প্যারিস রোডে যাব। যে কোনো দোকানদার, যে কোনো এলাকার পাবলিককে জিগাইলেই হবে যে প্যারিস রোড কোন দিকে, ওনারা দেখিয়ে দিবে প্যারিস রোড। তো আপনারা মুলাডুলি অথবা দাসুয়া থেকে আসার পথে শেখপাড়া নামক একটি জায়গা আছে, সেখান থেকেও আপনারা জিজ্ঞাসা করে এই প্যারিস রোডে আসতে পারবেন।